এই গাড়িটা দেখা সবাই খালি ধোকা খায়, মানে দেখা ভাবে কোটি টাকার গাড়ি, কিন্তু আসল দাম শুনলে সবাই হা করে তাকায় থাকে। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
খুব ভালো আছে। আপনি একটু সরবেন, আমি গাড়ির ভিতরটা একটু দেখাইতাম।
জি অবশ্যই আসুন।
একটু দেখেন, এই গাড়িতে নাই বলতে কোনো শব্দ নাই। আপনার সানরুফ থেকে শুরু করে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, সিট মেমোরি, মানে অস্থির একটা গাড়ি। এটা দেখলে সবাই মনে করে কি কোটি টাকার গাড়ি, ভাবের গাড়ি, ফিলের গাড়ি, কিন্তু দাম অরিজিনালটা শুনলে সবাই হা করে তাকায় থাকে। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও সেই রাজকীয় গাড়ি। আছি কোথায়? এইচ আর কার সিলেকশন, রনি ভাইয়ের শোরুমে। এবং রনি ভাইয়ের শোরুমে আমরা কিন্তু এর আগে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখছি, আজকেরটা আরো বেশি সুন্দর। যারা এই গাড়িটা নিতে চান একটু কষ্ট করে পাঁচটা মিনিট লাইভে থাকেন। আমি বলবো এইরকম রাজকীয় গাড়ি এত কম দামে খুব কম জায়গায় পাবেন। গাড়ির দামটা কত হইতে পারে একটু কমেন্টসে জানান দেখি আপনাদের আইডিয়া কি। মানে স্পিকারটা দিছে দেখেন, অন্য জায়গায় স্পিকার দেয় গোল, আর এটার মধ্যে স্পিকারটাও দিছে কি সুন্দর ডিজাইন করে। মানে এই গাড়ির সাইডের প্যাড, তারপর হচ্ছে ড্যাশবোর্ড, তারপরে সানরুফ, মুনরুফ। ভাইয়া আপনি, আমি একটু পিছনে গেলাম, আপনি একটু সানরুফটা খুললেন। একটা জিনিস দেখেন অবাক করার বিষয়, এই যে মাথার উপরে সানরুফ মুনরুফ, এই যে একটা দুইটা জিনিস বাড়িতে, সেটা তখন ছিল কই বলেন তো?
জি ভিতরে রয়ে গেছিল।
মানে এটা কই যে আপনার লুকায় থাকে বোঝাও যায় না। রনি ভাই আবার একটু লাগান। এই দেখেন দুই পাশ থেকে জিনিসটা এসে মাঝখানে আপনার এইখানে লুকায় যায়। তো সানরুফ এবং মুন্ডুপ, আহারে আবার সানরুফ খুলে দিছেন, লাগান।
জি
এটা হচ্ছে মুন্ডুপ, ওইটা হচ্ছে সানরুফ, আলাদা আলাদা ভাবে। আর আজকে এই রাজকীয় গাড়িটার দাম দিব আমরা একদম সস্তা, পানির দাম। ভাইয়া আপনিই বলেন তো এই গাড়িটার যে আসলে যে দাম, ভাইয়া ইয়েটা খুলে রাখেন, মুন্ডুপটা খুলে রাখেন, সানরুফটা ভালো লাগে।
একদম রিজনেবল প্রাইস। জি
তো আপনি বলেন তো রনি ভাই, এই গাড়িটা কি আসলে বোঝা যায় যে এত কম দাম?
ভাল লাগে না? না আসলে বোঝা যায় না ভাইয়া।
আবারও খুলতেছে, আবারও খুলতেছে, এটা লাগা রাখেন। ওকে, সো আমি যেটা বলবো এটাই সত্য। এই গাড়িটা দেখে না বেশিরভাগ মানুষ ধোকা খায়, ভুল করে, মনে করে এটার দাম বোধহয় অনেক বেশি, আসলে এটার দাম অনেক কম। অনেক ভাই পিছনে দেখেন এখনো পর্যন্ত আপনার এই যে এখানে একটা স্টিকার আছে, এখনো আপনার নতুন মতো লাগে রয়েছে। এখানে আপনার একটা হ্যান্ডরেস্ট আছে, এটা আপনার উঠাই দিলে আরো সুন্দর, তিনজন বসতে পারবেন। মানে গাড়িটা যেমন সুন্দর, দামটাও তেমন কম। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, দ্রুত একটু শেয়ার দেন। আমি দাম বলবো। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে আইসা দেশে আইসাই চায় এরকম একটা গাড়ি কিনতে।
জি
আমার তো বিএমডাব্লিউর বাজেট নাই, আমার তো মার্সিডিজের বাজেট নাই, আমার তো ওডি রেঞ্জ রোভারের বাজেট নাই, আমার বাজেট বিশ লাখের অনেক কম। তাইলে আমি বলবো এই গাড়িটা নেন, এই গাড়িটা নেন।
এবং ভাইয়া যারা এই গাড়ি চালায় মানে একটা কোয়ালিটি ফুল লোক, এসি জোস ঠান্ডা ভাইয়া।
এসি ভাইয়া, এসি চিন্তা করেন, পিছনে আপনার এসি ভেন্ট আছে, এই যে রিয়ারে এসি ভেন্ট আছে, আবার সামনে কিন্তু টিপটনিক গিয়ার আছে, এই যে প্যাডেল শিফটার।
জি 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 জি
মানে আপনি হয়তো কল্পনা করতেছেন এই গাড়িটার দাম অনেক বেশি, আমি বলবো একদম কম। আমি যখন দাম বলবো একদম
প্যাডেল শিফটার আছে এবং সামনে দুইটা সিটই কিন্তু পাওয়ার, আপনার সিটটা কিন্তু পাওয়ার ভাইয়া।
এটাও পাওয়ার।
হ্যাঁ
দাঁড়ান, ওই পাশ দিয়ে যাইতেছি ভাই, একটু দাঁড়ান।
এই দেখেন
যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্টসে বলেন দেখি কত হইতে পারে এই গাড়িটার দাম। আমি যখন দাম বলবো আপনি শুধু হা করে তাকায় থাকবেন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। এবং বাইরের যে লুক, গাড়িটা একটু দেখেন, মানে অস্থির লাগে ভাই। মানে এক কথায়, মানে আপনি যা ভাববেন তার থেকে অর্ধেক দামে এই গাড়িটা পাবেন। দেখছেন, গাড়ি হচ্ছে আপনার হুন্ডাই সোনাটা, ফুল বডিতে সেন্সর, কি নাই এই গাড়িতে বলেন, আপনি যা চাইবেন তাই পাবেন, তেলের গাড়ি এবং
ভাইয়া আরেকটা জিনিস দেখেন হাসান ভাই, নাম্বার প্লেট গুলো দেখেন, এখন পর্যন্ত প্রতিটা অক্ষর আপনি এই যে বিআরটি যে এই জিনিসগুলো দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, একদম প্লেট, একদম ফ্রেশ।
ফ্রেশ, একদম ফ্রেশ তেলের গাড়ি। এবং এটার ভিতরে যেই পরিমাণ জায়গা, আমি অনেক সোনাটা দেখছি ভাই, রনি ভাই, এটার মতো এত ফ্রেশ সোনাটা কম দেখছি ভাই।
ভাইয়া। এবং এটা কিন্তু
এখনো পর্যন্ত আপনি চেসিসে প্রত্যেকটা জায়গায় দেখেন যে বডিতে পুরো অরিজিনাল কালার, কোথাও একটু খুঁত নাই, কোথাও একটু খুঁত নাই।
আরেকটা জিনিস বলি, এর আগে যে একটা ভিডিও করছিলাম ডাক্তারের এক্সটেল, মনে আছে?
হ্যাঁ,
এটা কার গাড়ি?
এটা কার গাড়ি?
ইউনাইটেড হসপিটালের।
ও, ইউনাইটেড হসপিটালের এক ডাক্তারের গাড়ি না ভাই?
হ্যাঁ
দেখেন এই যে ভিতরের এই জায়গাগুলো দেখেন কত ফ্রেশ। আর এই জিনিসটার কি কাজ এটা হয়তো অনেকে জানে না। অনেক সময় হয় কি, এই যে তেলের তেলের যে ইয়াটা আছে এটা কিন্তু ওই পাশ থেকে, ভাই শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন, ওদিকে যায় না, ওদিকে যায় না, এদিকে আসেন, এদিকে আসেন, না বুঝে খালি দৌড় মারে।
আচ্ছা এটা খুলে একটু খুলে দাঁড়ান। হ্যাঁ বলেন বস। আসি আসি।
এই জিনিসটা আপনার অনেক সময় ওই পাশ থেকে খোলে না, খুলে না, কোনো কারণে ডিস্টার্ব হয়েছে, তার ছিঁড়ে গেছে, তখন আপনার ইমার্জেন্সি ভাবে খোলার জন্য হচ্ছে আপনার এই যে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি তখন এটা ইমার্জেন্সি এটা টান দেন, তাহলে আপনার এই যে তেলের এটা খুলবে, দেখবেন এই দেখেন, এটা ধরে যদি আমি টান দেই তাহলে কিন্তু আপনার এই যে দেখছেন খুলে গেছে। সো এটা হয়তো অনেকে জানে না, আমি দেখাই দিলাম।
সোহেল মোবাইলগুলো না,
অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা সোনাটা আজকে পাবেন বিশ লাখ টাকার অনেক কমে। আমার লাইভ দেখে সরাসরি যারা এইচআর কার সিলেকশনে আসবেন তারাই গাড়িটা দেখতে পারবেন। আগে আইসা দেখেন, যদি গাড়ি দেখার পরে পছন্দ না হয় নেওয়া লাগবে না, হ্যাঁ এটা থাকবে না, বিক্রি হয়ে যাবে।
এটা থাকবে না ভাইয়া, থাকবে না, এই ভিডিওর পরে থাকবে না।
দাম বলার পরে পরেই অ্যাডভান্স হয়ে যাবে। এবার আসেন সামনের দিকটা দেখাই, সামনের লুকটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন? এবং একজন একটা ডাক্তারের গাড়ি। এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি লোক লাইভটা দেখতেছেন, সবাই শেয়ার দিয়ে দিয়েন।
এই যে আসেন, কাছে আসেন ভাইয়া, একটা জিনিস দেখে কাছে একটু আসেন।
প্রজেকশন লাইট আছে এই দেখেন, এবং
ওনার বাসা হলো বসুন্ধরাতে, ইউনাইটেড হসপিটালের ডাক্তারের গাড়ি।
বসুন্ধরাতে আচ্ছা ডাক্তার চালিত হুন্দাই সোনাটা, এই যে দেখেন।
এই যে আপনার যে অ্যাপোলো হসপিটাল,
তার মানে হচ্ছে আপনারা যদি এই গাড়িটা কেউ নেন, একজন ভালো মানুষের গাড়ি পাবেন, একটা ডাক্তারের গাড়ি পাবেন, এবং গাড়িটা আসলেই সুন্দর, হ্যাঁ একদম Original colour.
এবং hundred percent raw colour, raw colour, original colour.
আপনি ড্যাশবোর্ড দেখেন, এই মডেলের গাড়িগুলা মানে এই সোনাটা গাড়িগুলো আপনি এত ফ্রেশ পাবেন না, খুবই কম।
হ্যাঁ,
ডাক্তার সাহেব খুব যত্ন করে গাড়ি চালাইছে, এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। আর এই সিটটাও কিন্তু পাওয়ার, এই সিটটা পাওয়ার হওয়াতে দেখেন এই যে আপনি সিটটার আমি পুরোপুরি শোয়াই দিতে পারবো, শুধুমাত্র এই যে এখান থেকে জাস্ট একটু চাপ দিছি, বুঝছেন? আবার এটা যদি সামনে আনতে চাই, এই দেখেন সিট কিন্তু সামনের দিকে চলে আসতেছে। ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দেখছেন? মানে অল ফিচার্স এই গাড়ির মধ্যে আছে, আপনি যা যা চাইবেন সবকিছু এই গাড়িতে আছে। আর সানরুফ মুনরুফ সহ গাড়ি আসলে এমনিতেই দেখতে একটু সুন্দর লাগে। যাই হোক, আমি মোটামুটি গাড়ি দেখছি, গাড়ি আমার পছন্দ হয়েছে। এখন রনি ভাই দাম বলার পরে আপনারা ডিসিশন নিয়েন গাড়িটা নেওয়া যায় কিনা। রনি ভাই মডেল কত?
এবং প্রতিটা গ্লাসে দেখেন এই যে একদম লোগো দেওয়া আছে।
মডেল কত ভাইয়া? বারো।
বারো মডেল, বারোতে রয়েছে। এদিকে আসেন হাসান ভাই একটু এক মিনিট।
হুম
এই যে দেখেন অরিজিনাল, প্রতিটা গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল।
অরিজিনাল। ভিতরের ইন্টারনাল কন্ডিশন অনেক ভালো রনি ভাই, খুবই ফ্রেশ অবস্থা আছে।
অনেক সুন্দর গাড়ি ভাইয়া,
গাড়ির মডেল বারো, রেজিস্ট্রেশন সালও বারো, এটা ব্র্যান্ড নিউ আসছিল।
দুই হাজার বারো, হ্যাঁ একদম ফুল ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি আসছে।
হ্যাঁ, আমরা আছি এই মুহূর্তে শেওড়াপাড়া মিরপুর তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে।
এইচআর কার সিলেকশন, একুশ নাম্বার পিলার, জি
আমি এই পাশ থেকে একটু লোকেশনটা বুঝাই দিই আপনাদেরকে, জুম দিয়ে দেখাই। ওই যে দেখেন তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে H R car selection, Roni ভাই শোরুম।
একুশ নাম্বার পিলার, Shewrapara, H R car selection, জি।
ওকে রনি ভাই, আপনি যেমন স্মার্ট গাড়িটাও তেমন সুন্দর।
এবং আরেকটা জিনিস বলবে, জি আমার ভাইও অনেক স্মার্ট।
এখন বলেন কয় টাকা হলে গাড়ি দিবেন?
দিয়ে দিব, ইঞ্জিনটা দেখাই।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি, ওকে, তারপর আমরা দাম বলবো। একজন লেখছে সতেরো লক্ষ নব্বই হাজার।
এবং মাইলেজ আছে টোটাল
ভাই আপনি তো কাছাকাছি আছেন দেখা যায়।
বিয়াল্লিশ হাজার মাইলেজ, একদম hundred percent authentic mileage.
অনলি বিয়াল্লিশ হাজার। Doctor চালিত গাড়ি। খোলেন দেখি ভিতরে কি অবস্থা। আমরা ততক্ষণ ওই পাশ দেখছি। ও ভাই রে ভাই, রনি ভাই পুরা ইঞ্জিন রুম তো দেখে একদম পুরা চকচকা।
জি
হ্যাঁ,
আপনার ভিতরটা দেখেন না, এখন নাটগুলো দেখেন,
এখনো পর্যন্ত গাড়ির ভিতরে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, লাইট গুলো অরিজিনাল আছে। এবং আপনি যে খুঁটিগুলা দেখেন, এই যে দেখেন গাড়ি বানানোর সময় এরকম মার্কিং দেওয়া দেয়, লাল নীল মার্কিং। এখনো পর্যন্ত আপনার স্ক্রুগুলো নাটের মধ্যে কিন্তু মার্কিং আছে।
এখন পর্যন্ত এগুলো খুলে নেই কখনো।
ইঞ্জিনের হিটপ্রুফ কভার দেখেন পিছনের, এখনো পর্যন্ত সব জায়গা মতোই আছে। এই গাড়িটা অকটেনের গাড়ি এবং এই যে হিটপ্রুফটাও আছে একদম অরিজিনাল। ভাই আমি রিকোয়েস্ট করবো যারা সোনাটা কিনতে চান এই গাড়িটা আইসা দেখেন, এই গাড়িটা থাকবে না, এই গাড়িটা থাকবে না, এই গাড়িটা মিস করলে পরে আফসোস করবেন।
এটা এটা মিস করলে মন খারাপ হবে, এটা মিস করলে মন খারাপ হবে।
এর আগে একটা সোনাটা দেখাইছিলাম রনি ভাই শোরুমে, ওইটাও কিন্তু সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তবে এইটা ওটার থেকে অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাইয়া, অনেক ফ্রেশ, এবং প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল।
বারোর মডেলের হুন্দাই সোনাটা পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ এখন তো এখন তো হুন্ডাই বাংলাদেশে পার্টস তৈরি করতেছে।
রনি ভাই ভিতরে ঢোকেন, গাড়ির ভিতরে বসে দাম বলি, ঠিক আছে? চারটা চাকার মধ্যেই কিন্তু আপনার এই যে হুন্দাইয়ের লোগো আছে। ওকে, সো যারাই লাইভটা দেখলেন আপনারা বলেন গাড়িটা আমি যতটুকু পারছি দেখাইছি। আল্লাহ, এখন রনি ভাইয়ের কাছ থেকে দাম শুনবো। রনি ভাই আপনি বলেন, চারশোর উপরে লোক লাইভ দেখতেছে একসাথে, চারশো চারশো প্লাস।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, গাড়িটা সুন্দর, এসিটাও পারফেক্ট, এবং একজন একটা ডাক্তার সাহেব গাড়িটা ইউজ করছে। আপনি এই যে উপরের সিলিং দেখেন, দেখেন না এই যে এই জায়গাগুলো দেখেন, একদম মনে হয় যে একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখা যাচ্ছে।
এইগুলো দেখেন না একটু
এত ফ্রেশ আসলে সোনাটা আমি মনে হয় এর আগে দেখি নাই, অনেক ফ্রেশ এবং অনেক সুন্দর গাড়ি।
ভাইয়া। সবচেয়ে বড় জিনিস কি, আমি কিন্তু প্রতিটা গাড়ি আমার যারা মানে সম্মানিত দর্শক আছে, যারা ক্লায়েন্ট আছে, তাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি
ভাই আমি সিলিং দেখে অবাক হয়ে গেলাম রনি ভাই।
ভাইয়া।
হ্যাঁ, বারো সালে রেজিস্ট্রেশন হওয়া একটা গাড়ির সিলিং মানে এত ফ্রেশ কেমনে থাকে? এটা তো নাম্বার প্লেট খুইলা একটু মেকআপ চেকআপ করলে আবার মনে হয় আবার আনরেজিস্টার্ড বলা যাবে।
আনরেজিস্টার্ড মনে হবে জি। এবং এটা সিট গুলো কিন্তু হান্ড্রেড আরাম করে বসলাম আমি বলি, এই যে সিট কভার গুলা গাড়ির সাথে অরিজিনাল এখনো।
বসেন না, বসেন না, আপনি আরাম করে বসেন, আপনি আরাম করে বসেন, হ্যাঁ বসেন। আচ্ছা আপনি আরাম করে বসেন। এই গাড়িটা কত টাকা হলে দিবেন রনি ভাই বলেন?
আহ এটা আমাকে আঠারো পঞ্চাশ দিতে হবে ভাইয়া।
আঠারো লক্ষ পঞ্চাশ।
জি আঠারো লক্ষ পঞ্চাশ দিতে হবে, একদম সীমিত প্রফিট, একদম সীমিত প্রফিট।
ভাই আমি বললাম আঠারো লক্ষ পঞ্চাশ ভাই চাইছে তো খুব বেশি চায় নাই।
জি
গাড়ির যে কন্ডিশন, এই কন্ডিশনে এই গাড়ি উনিশ লাখ পঞ্চাশ দাম মানে কি বলে যেন ডিজার্ভ করে। তবে তবে আঠারো পঞ্চাশ ভাই চাইছে, আপনি Hasan Vlogs এর রেফারেন্স দিলে ইনশাল্লাহ।
দরকার নাই আমার, এত লাভ দরকার নাই ভাইয়া।
একজন লেখছে এই গাড়িটা ভালো, মাইলেজ একটু কম পাবেন, ঠিক আছে, সিসি তো দুই হাজার।
কিন্তু ভাই এটা মানে বডি মানে suspension এত heavy,
Seat power, seat memory, sunroof, moonroof কি নাই বলেন তো এই গাড়িতে?
আপনি এই জিনিসগুলো দেখেন এখনো কত ফ্রেশ সাইড গুলা।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। দর্শক বাকিটা সরাসরি আইসা দেখবে।
এবং যেদিন নিবেন ওই দিনই আপনার নামে নাম ট্রান্সফার করে দেবো একদিনেই।
একজন ডাক্তার সাহেবের গাড়ি।
হ্যাঁ, একদম দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ওকে, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
জি
যদি কেউ আজকের মধ্যে কনফার্ম না করেন, আমার মনে হয় এই গাড়িটা মিস করবেন। আমার কেন জানি মনে হয় এই গাড়িটা আপনারা পাবেন না। যদি আজকে মধ্যে কনফার্ম না করেন, গাড়িটা হয়তো বিক্রি হয়ে যাবে। রনি ভাই বেশি কিছু বলবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি,
খিদা লাগছে রনি ভাই, এখানে আজকে খাবো একসাথে।
আর আমার একটু
যদি কেউ আধা ঘন্টার মধ্যে চলে আসেন, আমাকে সাথে রেখে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন ভাইয়া। একটু নিচে নামেন, আমি দুইটা গাড়ি আছে দেখা, জাস্ট দেখাই দিই, যদি আসে মানে আপকামিং কালকে ভিডিওতে পাবে।
আচ্ছা ঠিক আছে, একটা সিএইচআর আছে রনি ভাইয়ের কাছে, এক্সচেঞ্জ করে রাখছে, সতেরো মডেলের গাড়ি।
একটা সিএইচআর আছে সতেরো মডেল, আর বিটস আছে একটা একদম আহ কি বলবো, একদম আমার আপুরা যারা মানে একটা পিঙ্ক কালার পছন্দ করে, গরুও খুঁজে পিঙ্ক কালার, তাদের জন্য এই পিঙ্ক কালারের বিটসটা নেক্সট আসবে।
হ্যাঁ জি, জিএলইডি। তাই আচ্ছা, এটা আমাদের নেক্সট লাইভে আসবে।
জি আসেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
ওকে ঠিক আছে, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
আরেকটু আমি একটু অ্যাড্রেসটা বলে দিই দাদা, একটু অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা
আমার শোরুমের লোকেশন আপনার শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখেন ভালোবাসেন, সবাইকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হবে। টাটা।